দিল্লির কোন দুর্বল জায়গায় আঘাত হেনেছে ডক্টর ইউনূস, যে কারণে তেলে বেগুনে জ্বলে উঠেছে হাসিনার প্রভুদেশ ভারত। সূত্রে জানা যায়, ভারতের কলিজায় আঘাত হেনেছে ডক্টর ইউনূসের এক মহাপরিকল্পনা, যা ঘুম কেড়ে নিয়েছে মোদির।
গতকাল বাংলাদেশ থেকে বলা হয়েছে ওরা কি চট্টগ্রাম নিয়ে নেবে।
কিন্তু সবাই একত্রে বাংলাদেশের সার্বভৌমত্ব, অস্তিত্ব, স্বাধীনতা এবং মর্যাদা রক্ষার প্রশ্নে সবাই ঐক্যবদ্ধ থাকার ঘোষণা দিয়েছেন।
মোদি বুঝে ফেলেছে ডক্টর ইউনূস আন্তর্জাতিক মানের খেলোয়াড়, তাকে মোকাবেলা করাকে বড় চ্যালেঞ্জ হিসেবে দেখছে ভারত।
এই বাংলাদেশের বর্তমানে একমাত্র শত্রু হচ্ছে ভারত। ভারত এই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন বিষয়ে তারা হস্তক্ষেপ করতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, হঠাৎ করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এই বাংলাদেশের জাতীয় ঐক্যের একটি আহ্বান জানিয়েছেন। আর সেই লক্ষ্যে তিনি সম্পূর্ণ দলকে ইসলামিক অন ইসলামিক, তার মানে এই ৫ তারিখের গণ অভ্যুত্থানের সঙ্গে যারা জড়িত ছিল এবং এর সমর্থনে যারা যারা ছিল তাদেরকে ডেকে তিনি জাতীয় ঐক্যের প্রস্তাব দিয়েছেন। আর এই প্রস্তাবটাকে বাংলাদেশের মানুষ সহ আন্তর্জাতিক মহলে ইতিবাচক হিসাবে একটা প্রভাব ফেলেছে, যার ফলে ভারতের ঘুম এই মুহূর্তে হারাম। ভারত এতদিন মনে করেছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে কোনো একটা কায়দায় এরকমভাবে নাড়া দিলেই সে পড়ে চলে যাবে। এই যে দেখেন, কিন্তু এখন সে ব্যর্থ হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, কারণ বুঝতে পেরেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি এই সাধারণ একটা জাতীয় পর্যায়ের লিডার নন, তিনি আন্তর্জাতিক পর্যায়ের একজন লিডার এবং তার সঙ্গে যদি আমরা লড়তে যাই, বুদ্ধিমত্তায় লড়তে যাই, তাহলে বর্তমানে হেরে গেছে, ভবিষ্যতেও তার সঙ্গে পারবে না। হতে পারে তিনারা দাদাগিরি বা বড় দেশের একজন প্রেসিডেন্ট বা বড় দেশের সরকার, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খেলতে গেলে এখনো পর্যন্ত সে ভারতকে বহুত অনেক টাইম লাগতে হবে।
ইউনূসের এক গোপন সামরিক পরিকল্পনার কথা, আর সেই কারণেই ভারত এখন আগের চেয়ে বেশি দাদাগিরি ফলাতে চাইছে।
দীর্ঘ ১৭ বছর পর্যন্ত বাংলাদেশের এই নিরপরাধ মজলুম মানুষের প্রতি, আলেম ওলামাদের প্রতি, বিএনপি সহ যে সমস্ত নিপীড়িত হয়েছে, জুলুম শিকার হয়েছে যে সমস্ত দল, সত্যভাবে যে সমর্থন দিয়ে এসেছিল, সেটা একটি মাত্র দেশ, সেইটা হলো ভারত।
আজ আমরা জানতে চাই ভারতের এই পাগলামির মূল কাহিনী, জানব।
তারা এই হাসিনার যাবতীয় অন্যায়কে সমর্থন করে গেছে। গতকাল বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তিনি নিজের স্ত্রী শাড়ি এনে রাস্তার মধ্যে পুড়িয়েছেন, ভারতের পণ্য বয়কটের ঘোষণা দিয়েছেন। এইটাকে বাংলাদেশের জনগণ welcome, most welcome, সাধুবাদ সকলে জানিয়েছে। কারণ এই বাংলাদেশের বর্তমানে একমাত্র শত্রু হচ্ছে ভারত।
ভারত এই বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, বাংলাদেশের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করাচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন বিষয়ে তারা হস্তক্ষেপ করতেছে। ভারতের কয়েকটা মিডিয়া রয়েছে, তারা রাত দিন শুধুমাত্র বাংলাদেশকে নিয়েই তারা লাইভ করতেছে। তাদের এ সমস্ত খরচ চ্যানেলের পিছনে যে সমস্ত লোক লস্কর রয়েছে, তাদের একমাত্র শুধুমাত্র শিরোনাম এবং উপসংহার উৎস সব কিছু এই বাংলাদেশকে নিয়ে। তো তাদের এই বাংলাদেশকে নিয়ে এত মাথা ব্যথা হওয়ার কারণ হলো যে তাদের দাদাগিরি বন্ধ হয়ে গেছে, বাংলাদেশের উপর যে হুকুমত এইটা বন্ধ হয়ে গেছে। বাংলাদেশে তারা ওইখান থেকে গুটির চাল চালাতো আর এইখানে এসে সব কিছু মিলিয়ে গুলিয়ে তাল করে চালাতো। আমাদের প্রিয় আসিফ নজরুল স্যার, তিনি উপদেষ্টা, আইন উপদেষ্টা, গতকালকে তিনি এই বক্তব্য দিয়েছেন। দেখুন, এর সব দলের সঙ্গে একটা আলোচনা হয়ে এইটা সিদ্ধান্ত হয়েছে যে ভারতের সঙ্গে যে অবৈধ চুক্তিপত্র সব কিছু বাতিল ঘোষণা করা হয়েছে। তো আসলেই তাই করার দরকার। প্রিয় দেশবাসী সকলেই আপনারা যে যেখানে যে যে অবস্থানে আছেন, আপনারা প্রত্যেককেই নিজ নিজ জায়গা থেকে প্রতিরোধ গড়ে তুলুন, প্রতিবাদ গড়িয়ে তুলুন ভারতের বিরুদ্ধে, ভারতের সম্পূর্ণ পণ্য বয়কটের বিরুদ্ধে। ভারতের কোনো পণ্য আমরা এই দেশে কিনব না এবং নিজে ব্যবহার করব না, ব্যবহার থেকে বিরত থাকব। আমাদের প্রিয় সাংবাদিক পিনাকি ভট্টাচার্য, যিনি এই 5ই আগস্টের যে অভ্যুত্থান হলো এর পিছনে খুবই খুবই গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করেছেন পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হোসেন, তাদের যে আহ্বান ছিল, তাদের যে সংগ্রাম ছিল ভারতের পণ্য বয়কট, তিনারা আজ থেকে কয়েক মাস আগে মানে এই 2024-এ যে ইলেকশন দিয়েছিল, নির্বাচন দিয়েছিল, ভুয়া একটা নির্বাচন হাসিনা, তারপরে তিনারা ভারতের পণ্য বয়কটের যে আহ্বান দিয়েছিলেন, ডাক দিয়েছেন, আজকে সেইটা প্রতিটা দলের নেতা হাড়ে হাড়ে টার পাচ্ছে যে আসলেই ইন্ডিয়াই হচ্ছে আমাদের বাংলাদেশের একমাত্র শত্রু, কারণ আমাদের প্রধান শত্রু প্রতিপক্ষ হিসাবে দাঁড়িয়েছে। কেন জানি বাংলাদেশের প্রতি তারা এই ধরনের রাগ, অনুরাগ, বাংলাদেশের প্রতি তাদের এই যে হিংসা, হিংস্র মনোভাব, আক্রমণ, আগ্রাসী ভূমিকা, এই জন্য ভারতের পণ্য ডাক দিতে হবে আমাদেরকে, পণ্যকে বর্জন করতে হবে। আমরা যদি ভারতের পণ্য না নেই, না কিনি, ইনশাল্লাহ ভারত কোন ঠাসার মধ্যে হয়ে ওই ফাটা বাঁশের মধ্যে ঢুকতে বাধ্য হয়ে যাবে। আমরা যদি ভারতের পেঁয়াজ, আলু, ডাল, মসুর ইত্যাদি না নেই, এগুলো যদি না নেই, ভারত অর্থনৈতিক থেকে নিম্নে নেমে যাবে, অন্তত ভারতের একটা হাত ভেঙে চলে যাবে। ভারতের এখনো পর্যন্ত জানে না যে বাংলাদেশ দিয়ে তাদের কত পরিমাণ লাভবান হন এই ব্যবসা দিয়ে। এই জন্য আমরা সকলে এই ভারতের পণ্যকে বয়কট করব নিজ নিজ স্থান থেকে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।